হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসলো, আদম নবী আল্লাহ পাককে ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আমার যখন যেই সময়ে মৃত্যু হয়ে যাবে, আমার দেহ থেকে রূহটা বের হয়ে আপনার কাছে চলে যাবে, আমার এই মৃত দেহকে দেখে ইবলিশ শয়তান বড় খুশি হয়ে যাবে। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, নবী আমার, আপনাকে তো আমি জান্নাত দান করব, জান্নাতের নাচ দিয়ে আমি আপনাকে ঢুকাইয়া দিব, কিন্তু ইবলিশ শয়তানকে যদিও একটা সময় পর্যন্ত আমি তাকে ছুটি দিয়েছি, মালাকুল মউত আজরাইলকে এতটা রাগ এবং আমার রাগের পোশাক পরাইয়া দেওয়া হবে, এত কষ্টের সাথে মালাকুল মউত আজরাইল এই ইবলিশ শয়তানকে কষ্ট দিয়ে দিয়ে তার জানটা বের করা হবে। কত কষ্টের সাথে বের করা হবে। আদম আলাইহিস সালাম মালাকুল মউত আজরাইলকে জিজ্ঞাসা করলেন, ও আজরাইল, ইবলিসের মৃত্যুর যন্ত্রণা কেমন হবে আর তাকে তুমি কিভাবে মৃত্যু দিবে একটু শোনাও তো দেখি। মালাকুল মউত আজরাইল যখন বর্ণনা করা শুরু করলেন, শুনতে শুনতে একটা সময় হযরত আদম নবী বললেন, ও মালাকুল মউত আজরাইল, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, আমি আর শুনতে চাই না। সাহাবীরা হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ণনা করতে বললেন, ওগো সাহাবী, আপনি আমাদেরকে শোনান না ইবলিস শয়তান কিভাবে মারা যাবে। সাহাবী বললেন, না, ওই কষ্টের কথা আমি বর্ণনা করতে পারবো না। মালাকুল মউত আজরাইল কিভাবে ইবলিস শয়তানকে কতটা কষ্টের সাথে তার জান বের করবে, পৃথিবীর শুরু থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে সকলের কষ্ট একসাথে মালাকুল মউত আজরাইল ইবলিসকে দিয়া তার জানটা বের করবে। এবার হযরতে কাব সাহাবী বর্ণনা করে, পৃথিবীর শেষ দিন যখন চলে আসবে, আল্লাহর ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফু দিয়া দিবে, পৃথিবীর মানুষেরা সকলে সকলের কাজে ব্যস্ত থাকবে। এই আওয়াজ শোনার পরে পৃথিবীর অর্ধেক মানুষ অজ্ঞান হয়ে অচেতন হয়ে মাটিতে পড়ে যাবে, আর বাকি মানুষগুলো দাঁড়িয়ে থাকবে, হা হয়ে তাকিয়ে থাকবে, কি হলো, কি করতেছে, নিজ জায়গাতে হা হয়ে তাকিয়ে থাকবে, হতভম্ব হয়ে যাবে। পৃথিবী এবং আকাশের মাঝে আবারও একটা আওয়াজ হবে, সকল জিন, ইনসান, মানুষ এবং জিন, শয়তান সব কিছুই মারা যাবে।
এবার মালাকুল মউত আজরাইলকে আল্লাহ পাক ডাক দিয়া বলবে, ও মালাকুল মউত আজরাইল, তোমার দেহের ভিতরে আকাশ এবং জমিনের সকল কিছুর শক্তি তোমার ভিতরে দেওয়া হয়েছে। আজকে তোমাকে রাগের এবং ক্রোধের পোশাক পরিয়ে দেওয়া হবে। সত্তর হাজার ফেরেশতা নিয়ে যাবে জাহান্নাম থেকে, তাদের সকলের কাছে আগুনের আংটা থাকবে। আর জাহান্নামের দারোগা মালিক ফেরেশতাকে বলে যাবা, সে যেন জাহান্নামের দরজা খোলা রাখে। সমস্ত পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত, এই পর্যন্ত যত মানুষ মারা গেছে সকলের কষ্ট একসাথে ইবলিশ শয়তানকে দিয়া তার জানটাকে বড় কষ্টের সাথে বের করবা। মালাকুল মউত আজরাইল সত্তর হাজার ফেরেশতা নিয়ে আসবে, সকলের কাছে আগুনের আংটা থাকবে। ইবলিশ শয়তানকে এত জোরে ধমক দেওয়া হবে, সেই ধমক যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত তাহলে সকলেই মোমবাতি যেরকম আগুন দেওয়ার পরে মোমবাতি গলে গলে শেষ হয়ে যায়, এত ভয়ানক আওয়াজ দেওয়া হবে, ইবলিসকে ধমক দিবে মালাকুল মউত আজরাইল। সেই ধমক যদি দুনিয়ার মানুষ শুনত সকলে গলে যেত, এত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মউত আজরাইল শয়তানকে ধমক দিবে। ধমক দেওয়ার পরে শয়তান পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্ত চলে যাবে, পালাতে থাকবে। মালাকুল মউত আজরাইল বলবে, কোথায় তুমি পালায়া বাঁচতে পারবা? এমন কোন জায়গা নাই শয়তান, তুমি পালায়া আমার হাত থেকে বাঁচতে পারো। একটা দৌড় দিবে পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত, পৃথিবীর শেষ লগ্ন চলে যাবে, সেখানেও গিয়ে দেখবে মালাকুল মউত আজরাইল হাজির। সমুদ্রের তলদেশে তল গহীনে ডুব দিবে, সেখানেও গিয়ে দেখবে মালাকুল মউত আজরাইল হাজির। তবে আশ্চর্যের ব্যাপার হলো, শয়তান পানির ভিতরে ডুব দিতে চাইবে, সাগরের পানি তাকে ওই সাগর থেকে বের করে দিবে, ডুবতে দিবে না। সর্বশেষ মালাকুল মউত আজরাইল যখন তাকে ধরতে চাবে, ইবলিস এসে আদম আলাইহিস সালামকে যেখানে সমাধি করা হয়েছে ওই স্থানে এসে শয়তান বলতে থাকবে, ওগো আদম, তোমার জন্য আমি লানত প্রাপ্ত হয়েছি, হায় আফসোস, আল্লাহ পাক যদি তোমাকে সৃষ্টি না করত, তোমাকে যদি সৃষ্টি না করা হতো।
এবার শয়তান ইবলিস বলবে, ও মালাকুল মউত আজরাইল, তুমি আমাকে কিভাবে কতটা কষ্ট দিয়ে আমার জানটাকে বের করবে একটু বলো তো দেখি। মালাকুল মউত আজরাইল বলবে, তোমাকে জাহান্নামের সাকার শাস্তি দ্বারা, জাহান্নামের লাজা শাস্তি দিয়ে তোমার দেহের ভিতর থেকে জানটাকে বের করা হবে। শয়তান এবার কান্না শুরু করে দিবে, হাউমাউ করে কাঁদবে, মাটিতে গড়াগড়ি করবে। আবার পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্ত পুরা পৃথিবীময় ঘুরতে থাকবে, কিন্তু যেখানে যাবে সেখানে মালাকুল মউত আজরাইল হাজির আছে না নাই? মালাকুল মউত আজরাইল সেখানে উপস্থিত। সেজন্য কবি বলে, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগাইছি। মরণ থেকে কেউ যদি পালায় আকাশ পানে চলে যায়, সেখানেও মালাকুল মউত আজরাইল তার জান বের করার জন্য উপস্থিত রয়েছে। কেউ যদি মরণ থেকে পালায়া বাঁচার জন্য সাগর অতল গহীনেও চলে যাও, সেখানেও মালাকুল মউত আজরাইল আছে, সেখানেও উপস্থিত। মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। মালাকুল মউত আজরাইল বলবে, ও শয়তান, তোমাকে জাহান্নামের সাকার এবং লাজা শাস্তি দিয়ে তোমার জানটাকে বের করা হবে। হাউমাউ করে কাঁদবে আর গড়াগড়ি করবে, এক প্রান্ত থেকে অপর প্রান্ত পালাইতে চাইবে। অবশেষে ফেরেশতারা ওই শয়তানকে ওই জায়গায় তাকে আবদ্ধ করবে যেখানে আল্লাহ পাক লানত করে দুনিয়াতে তাকে নামিয়ে দেওয়া হয়েছে। যেখানে লানত প্রাপ্ত করে আল্লাহ পাক পৃথিবীতে নামিয়ে দিয়েছিলেন, সেখানে সত্তর হাজার ফেরেশতারা তাকে আবদ্ধ করে ফেলবে। জাহান্নামের সত্তর হাজার জ্বলন্ত আগুনের আংটা দ্বারা তার শরীরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। বড় কষ্টের সাথে তার জানটাকে যখন বের করা হবে, আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে বলবে, তোমরা দেখো ওই লানত প্রাপ্ত আসামি পৃথিবীতে যারা জুলুম করবে, অত্যাচার করবে, নিজেকে বড় মনে করবে, মানুষকে মানুষ মনে করবে না, জুলুম করবে, অত্যাচার করবে, ফেরাউন এবং নমরুদের যেরকম মরণ হয়েছে, জুলুমকারী বাদশার ঠিক ওই রকম কষ্টের সাথে মরণ হবে। আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে বলার পরে ওনারা জান্নাত থেকে দেখবে শয়তান ইবলিসকে বড় কষ্টের সাথে জান বের করা হয়েছে, বড় কষ্ট দিয়ে পুরা পৃথিবীর সকল মানুষকে যেই পরিমাণ কষ্ট দিয়েছে, মৃত্যুর সময় যেই পরিমাণ কষ্ট হয়েছে, ওই পরিমাণ কষ্ট দিয়ে তার জানটা বের করা হইতেছে। হযরত আদম নবী আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনি আমাদের উপরে নিয়ামতকে পরিপূর্ণ করেছেন। ওগো মালিক, আপনি আমাদের উপরে আপনার নিয়ামত পরিপূর্ণ করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে পুরা জীবনীতে এমন ভাবে চলার তৌফিক দান করেন, যেভাবে চললে, যেভাবে আল্লাহর হুকুম আহকাম মানলে মৃত্যুর সময় কালিমা নসিব হয়, জান্নাত দেখে হাসি মাখা মুখ নিয়ে কালিমা পড়তে পড়তে বিদায় হতে পারি, সেভাবে দুনিয়ার হায়াতের জীবন কাটানোর তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।